এখন আসি ইলকিতে। ইলকিতে বলছে কি, ঝাল ইলগো ঝিলমনে থাপ হাসেও, ভালোভাবে পড়ে প্রশ্নের অ্যান্সার দিন। এই যে মিউজিয়াম, এটা হচ্ছে কোরিয়ান ন্যাশনাল মিউজিয়াম। হুম, কিসের? Of contemporary history. দেখেন কোরিয়াতে গেলে এই জায়গায় যাবেন, আমার মিউজিয়াম খুবই পছন্দের জায়গা, এগুলাতে গেলে অনেক জ্ঞান বাড়ে। আসেন প্রথমে কি বলছে, 어제 대한민국 역사 박물관에 다녀왔어요। অজে মানে গতকাল, দেহান মিনগুক, দেহান মিনগুক বলতে বোঝায় কোরিয়া, হানগুক মানেও কোরিয়া, দেহান মিনগুক মানেও কোরিয়া। তারপর বলছে ইয়কসা, ইয়কসা মানে হিস্ট্রি, আর ভাকমুলগোয়ান মানে মিউজিয়াম। এ এ হচ্ছে লোকেটিভ পার্টিকেল। ওই মিউজিয়ামে থানিয়ে ওয়াস ঘুরে, ওয়াসয় ঘুরে এসেছি। গতকাল কোরিয়ান হিস্ট্রি মিউজিয়ামে আমি ঘুরে এসেছি। 박물관은 광화문 앞에 있어요। 박물관 অর্থাৎ ওই ওই মিউজিয়ামটা বা জাদুঘরটা, 광화문, 광화문 হচ্ছে একটা জায়গা, একটা জায়গা আছে, ওটার 앞에, ওটার সামনে 있어요, ওই জায়গায় অবস্থিত। 박물관에는 사람이 너무 많아서, মিউজিয়ামে মানুষ অনেক বেশি থাকায় 전시물을 경기하다가 사람들과 부딪히기도 했어요। ওখানে মানুষ অনেক বেশি হয়, ঝনসিমুরুল খ্যঙ্গি হাদাগা, ঝনসিমুল বলতে বোঝাচ্ছে যে এক্সিবিশন বা যেসব জিনিসপত্র প্রদর্শনীর জন্য রেখেছে সেই জিনিসগুলো দেখার সময় বা ওগুলো পরিদর্শন করার সময় সারাম দুর্গা মানুষদের সাথে ভূদিত হাগিদ, ভূদিত হাদা মানে বাম্প হওয়া বা মানুষের ধাক্কা লাগা। তো ওই জায়গাতে অনেক মানুষ ছিল এবং তাদের সাথে ধাক্কাও খেয়েছে। হম, অর্থাৎ ওই ওই মিউজিয়ামে মানুষজন অনেক বেশি থাকায় প্রদর্শনী করার সময় আমি মানুষদের সাথে ধাক্কাও খাই। হাজিমান কিন্তু 박물관 관림이 생각보다 재미있더군요। কিন্তু 박물관 관림 ওর যে জাদুঘর পরিদর্শন সেটা স্যাঙ্গাক বোদা, স্যাঙ্গাক মানে চিন্তা, বোদা মানে চেয়ে, আমার চিন্তার চেয়েও ঝ্যামি ইত্তগুণ্য অনেক বেশি আনন্দের ছিল, অনেক বেশি মজার ছিল। তারপর বলছে 대한민국의 시작 한국 전쟁 경제 발전동 발전동 한국 역사를 알게 되어서 무척 흥미로웠어요। আচ্ছা, দেহান মিঙ্গুকে, দেহান মিঙ্গুকে একটু আগে আমরা পড়লাম কোরিয়া, কোরিয়ার সিজাক, সিজাক বলতে বোঝায় শুরু বা স্টার্ট, কিভাবে কোরিয়ার আহ, কোরিয়াটা শুরু হলো, যেমন আমাদের দেশটা উনিশশো একাত্তর সালে কিভাবে হয়েছে বা কি কি জিনিস ঘটেছে সেগুলো বোঝাচ্ছে এরকম যে কোরিয়ার শুরুটা কিভাবে হলো। হানগুক ঝনঝেং, ঝনঝেং বলতে বোঝায় হচ্ছে যুদ্ধ, কোরিয়ার যুদ্ধ। তারপরে খিয়ংছে ভালঝন, খিয়ংজে মানে ইকোনমিক আর ভালঝন মানে ডেভেলপমেন্ট, ওদের ইকোনমিক ডেভেলপমেন্ট ধং ইত্যাদি হানগুক ইয়কসারুল ইত্যাদি কোরিয়ান যে ইয়কসা বা হিস্ট্রি আলগে দয়স জানতে পারায় মুছক 흥미로웠어요। আমি অনেক বেশি ইন্টারেস্টেড ফিল করেছিলাম বা অনেক আমার কাছে এটা অনেক বেশি আহ ভালো লেগেছে, মজার মনে হয়েছে। অর্থাৎ সে ওখানে গিয়ে কি কি জিনিস শিখেছে? কোরিয়ার শুরু, কোরিয়ার যুদ্ধ, তাদের ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট ইত্যাদি, কোরিয়ান যে হিস্ট্রি গুলো আছে সেগুলো জানতে পারাতে সে অনেক বেশি এক্সাইটেড ফিল করেছে। তারপর 집에 돌아와서 বাসায় এসে 한국 역사 책을 찾아보면서 Korean 역사 책, 역사 মানে হিস্ট্রির, 책 মানে বই, কোরিয়ান হিস্ট্রি বই 찾아보면서 খুঁজে দেখে 더 많은 것을 알게 됐어요। আরো অনেক বিষয় জানতে পেরেছি। ও যে শুধু মিউজিয়ামে গিয়ে দেখেছে তাও না, সে বাসায় এসে একটা কোরিয়ান হিস্ট্রি বই খুঁজে বের করেছে, বের করে আরো অনেক কিছু জিনিস সে জানতে পেরেছে। 그리고 এরপর 한국 사람들을 더 잘 이해할 수 있게 되었고요। হ্যাঁ, 그리고 এরপর 한국 사람들 কোরিয়ার মানুষদের 더 잘 이해할 수, 더 মানে আরো, 잘 মানে ভালোভাবে, 이해하다 মানে বুঝতে পারা, 이해할 수 있게 되었고요 মানে আমি আর তাদেরকে আরো ভালোভাবে বুঝতে পেরেছি। একটা একটা জাতিকে বুঝতে হলে, একটা দেশের মানুষকে বুঝতে হলে তাদের ভাষা, তাদের কালচার, তাদের যে হিস্ট্রি, এগুলো যদি জানেন তাহলে আপনি খুব ভালোভাবে তাদেরকে চিনতে পারবেন, বুঝতে পারবেন তাদের মেন্টালিটি কেমন বা কিভাবে গড়ে উঠেছে, কি কি অবস্ট্রাকল তারা ফেস করেছে ইত্যাদি। যাই হোক, তারপরে বলছে কি 앞으로 সামনে 시간이 있으면 সময় থাকলে 다른 박물 박물관에도 가보고 싶어요। সামনে যদি আমার সময় থাকে তাহলে আমি অন্যান্য মিউজিয়ামে গিয়ে দেখতে চাই। আচ্ছা, তাহলে আসেন এই টপিকটা কি নিয়ে ছিল? এই টপিকটা মূলত কোরিয়ান হিস্ট্রি মিউজিয়াম নিয়ে ছিল। সেখানে গিয়ে কি হয়েছে, একজন ওখানে গিয়েছিল, যাওয়ার পর দেখেছে কি কি জিনিস আছে, অনেক মানুষজন ছিল, মানুষজনের সাথে ধাক্কাও খেয়েছে। তারপর সেখানে কোরিয়ান স্টার্টিংটা কেমন ছিল, তাদের যে যুদ্ধ হয়েছে, তাদের ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট ইত্যাদি নিয়ে জানতে পেরেছে এবং সে এত বেশি এক্সাইটেড হয়ে গেছে যে বাসায় এসে বই খুঁজে সেগুলো আবার পড়েছে যে ওদের হিস্ট্রিটা কেমন, পড়ে কোরিয়ান মানুষদের আরো একটু ভালোভাবে জানতে পেরেছে যে তাদের নেচার কেমন বা তারা আসলে কেমন মানুষ। এবং তার সামনের আরো ইচ্ছা হচ্ছে যদি আমি সময় পাই আমি আবারও বিভিন্ন 박물관 বা মিউজিয়ামে গিয়ে দেখতে চাই। আচ্ছা, এটা ছিল মূলত এটা একটা সারমর্ম। এখন আসি এ জায়গায়, 이 사람은 어디에 다녀왔어요? এই মানুষটা কোথায় গিয়েছিল বলেন, কোনটা হবে অ্যান্সার?
হোয়াং হোয়ামুন।
দুই নম্বরটা।
দুই নাম্বার। আরেকজন কোন কোনটা যেন বললেন?
দুই নম্বরটা।
দুই নাম্বার। আচ্ছা, খোয়ান হোয়া মুনের, খোয়ান হোয়া মুনের পাশে কিন্তু জায়গাটা ছিল, সে খোয়ান হোয়া মুনে যায় নাই। দেখেন দেখেন এখানে দেখেন, খোয়ান হোয়া মুন আপে সামনে, সামনের একটা জায়গায় গিয়েছে। সামনে কি ছিল? মানে ও অ্যাকচুয়ালি কোথায় কোথা থেকে ঘুরে আসছে বাংলায় বলেন তো আগে, তারপর আমি বুঝাই দিচ্ছি। কোথায় ছিল এতক্ষণ?
মিউজিয়ামে।
মিউজিয়ামে, হ্যাঁ। ও একটা জাদুঘরে গিয়েছিল, তাহলে জাদুঘরের কোরিয়ান কি?
চার নাম্বারটা বাকমুনগন।
ভাকমুলগোয়ান, হ্যাঁ। আর ইয়কসা মানে হিস্ট্রি, হিস্ট্রি ভাকমুলগোয়ান। দেখেন এই কথাটা প্রথম লাইনে আসছে, অজে দেহানমিঙ্গুক ইয়কসা ভাকমুলগোয়ানে, এই যে ইয়কসা ভাকমুলগোয়ানে থানিওয়াস, দেখছেন ইয়কসা ভাকমুলগোয়ান সরাসরি চলে আসছে। গতকাল আমি ইয়কসা ভাকমুলগোয়ানে গিয়েছিলাম, অ্যান্সারটা কিন্তু চার নাম্বার। হুম, খোয়াংহুয়া মুনও আছে, কিন্তু ওই ভাকমুলগোয়ানটা খোয়াংহুয়া মুনের সামনে ছিল, সামনে ছিল, এই জন্য এটা আমরা দিতে পারবো না। অ্যান্সারটা হবে চার নাম্বার। বাকি কি সজম, সজম মানে বইয়ের দোকান, ও তো বইয়ের দোকানে যায় নাই। আর কি সাজিন ছনসি হই মানে যে ছবি এক্সিবিশন, ওখানেও যায়নি। অ্যান্সারটা চার। ওকে, শোনেন, অ্যান্সার দেওয়ার আগে অবশ্যই সময় নেবেন, সময় নিয়ে ভাববেন, কারণ দ্রুত ভুল অ্যান্সার দেওয়ার চেয়ে সময় নিয়ে কম করে হলেও সঠিক অ্যান্সার দেওয়াটা উত্তম। ঠিক আছে, এই জন্য আমরা সময় নিব। ওকে, তারপরে দুই নম্বরে আসি। ই সারামি 관람을 하면서 알게 된 것이 아닌 것을 고르세요। এই দেখেন আনিন, আনিনের নিচে লাইন একটা ইয়া দিয়েছে, আন্ডারলাইন করেছে যে এই মানুষটা যখন 관람 করছিল বা আহ, পরিদর্শন করছিল, তখন একটা জিনিস, যে জিনিসটা জানতে পারে নাই সেই জিনিসটা কি ছিল? সে কিন্তু অনেক কিছু জেনেছে, কিন্তু অজানা জিনিসটা কোনটা? এই চারটা পড়েন, চারটা পড়ে আমাকে অ্যান্সার দেন কোনটা হবে।
전쟁.
আচ্ছা, হুম হুম, ভাবেন, চিন্তা করেন।
대한민국이 시작 한국을 এটা হবে না।
আপু দুই নাম্বার।
দুই নাম্বার দেখেন, এখানে কিন্তু প্রশ্ন আবারও বলছে যে সে অনেক কিছু জানছে, কিন্তু কোন জিনিসটা সম্পর্কে সে জানে নাই। ওখান থেকে আমরা কিন্তু তিনটা জিনিস পাইছি যেটা জানছে, আর একটা জিনিস পাইছি যেটা জানে নাই। আচ্ছা, আপনারা অ্যান্সারে বলছেন দুই নাম্বার, দুই নাম্বার বললেন না?
জি।
আচ্ছা, দুই নাম্বার কি বলছে? দেহান মিনুকে সিজাক, সিজাক মানে স্টার্টিং, কিভাবে কোরিয়ার স্টার্টটা হলো। দেখি আমরা এখানে দেখি, এই যে এখানে তো একদম চলে আসে দেহান মিনুকে সিজাক, এটা তো সে জানতে পারছে। তাহলে আমরা কি এটা নিব বলেন তো? প্রশ্নে বলেছে, বলছে যে আনিনগত, হ্যাঁ আনিনগত নিতে মানে যেটা সে শেখে নাই বা জানে নাই সেই জিনিসটা।
한국의 성장. না, এটা নেওয়া যাবে না তো।
বলেন তো কোনটা কোনটা সে জানে নাই?
চার নাম্বারটা।
তার নামে কি বলছে? হাঙ্গুকে থংইল খোয়াজং। আচ্ছা, থংইল বলতে বোঝায় যে কোরিয়ার আহ বন্ধন বা একত্রীকরণ, খোয়াজং পদ্ধতি, কিভাবে কোরিয়া একত্রিতকরণ হয়েছে বা এটা আমরা কিন্তু এই জিনিসটা সম্পর্কে জানিনি। আমরা তিনটা জিনিস জেনেছি, কোরিয়া শুরু হলো কিভাবে, কোরিয়ার হচ্ছে যুদ্ধ যেমন ঝনঝ্যাং যুদ্ধ হয়েছিল কিভাবে, আর হচ্ছে হিয়ংজে ভালজন মানে ওদের যে ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট, এই তিনটা জিনিস আমাদের টপিকে আসছে। এই দেখেন এই জায়গাতে 시작, 한국, 전쟁 আর খিয়ংছে ভালঝং ইত্যাদি। তার মানে কোরিয়ার একত্রিতকরণ নিয়ে কোনো কিছু আসেনি, সেই হিসেবে অ্যান্সারটা হবে আমাদের চার নাম্বার। ঠিক আছে, হ্যাঁ চার নাম্বার।
চার নম্বর।
এই জন্য শোনেন, কিছু কিছু কোশ্চেন আছে টপিকে যেগুলো হচ্ছে আমরা করব কি, প্রশ্ন পাওয়ার পর একটা করে টপিক ধরবো আর সামনে গিয়ে যে ওই যে আমাদের প্যাসেজ দেখবো এবং এলিমিনেট করব। যেমন ঝনঝ্যাং সরাসরি প্যাসেজে আসছে, তাহলে এটা কাটা। আবার সিজাক প্যাসেজে আসছে, এটা কাটা। আবার খিয়ংজে ভালজং এটাও প্যাসেজে আসছে, এটাও কাটা। এটা আসে নাই, তার মানে এটা হবে অ্যান্সার। তার মানে কিছু কিছু কোশ্চেন আমরা অপশন দেখে তারপরে প্যাসেজে যাব, প্যাসেজ দেখে প্রশ্নগুলো পড়বো না। এটা নিয়ে কিন্তু আমি কিছু ভিডিও দিয়েছি ইউটিউবে, ওগুলো একটু দেখে নেবেন পরীক্ষার আগ দিয়ে যে কিভাবে কোশ্চেনগুলো সলভ করতে হয়। তারপরে আসি, যদি ঠিক হয় তাহলে ও, আর ভুল হলে আমরা এক্স দিব। প্রথমটা বলেছে ভাকমুল গোয়ানেন সারামি ভিয়রলো অপসদ্দা, এটা কি ট্রু না ফলস?
আপনি বড় অবস্থা। ভুল ভুল মনে হচ্ছে।
হ্যাঁ, ভাকমুলগন মানে হচ্ছে মিউজিয়ামে, মিউজিয়ামে মানুষজন ভিড়লো খুব একটা ছিল না। অনেকে খুব একটা মানুষ ছিল না নাকি ছিল? ও বল,
ছিল, অনেক ভিড় ছিল।
এখানে তো ভুল, ওইখানে তো ওইখানে ছিল।
অনেক অনেক ভিড় ছিল দেখেই তো সে তো মানুষের সাথে ধাক্কা খাইছিল, বললো না বাম্পড, ধাক্কা খাইছে, তার মানে এটা এটা হবে না।
হ্যাঁ হ্যাঁ। জি।
তারপর বলছে কি ই ই ই ঝনসিনেন মেউ আহ হুংমিরুয়ত্তা, হুংমিরুয়ত্তা। জি, এটা কি ট্রু না ফলস?
এটা ট্রু।
ট্রু। আর কেন ট্রু হলো বলেন তো?
এটা তো এখানে ওই আহ, একটা ছিল।
হ্যাঁ, ও অনেক বেশি এক্সাইটেড এবং এই এই এক্সিবিশনটা দেখে সে অনেক খুশি হয়েছিল, অনেক ভালো লেগেছিল, এই জন্য এটা ট্রু।
মানে
গুড। তারপর তিন নাম্বার, ই সারামুন ইয়কসা ছেগেস সেরোউন নেয়ংউল ভেওয়াত্তা। এই মানুষটা, না, আগে অর্থ বলবো না, আপনারা বলেন এটা ট্রু না ফলস?
আচ্ছা আচ্ছা, ছেগেসো সেরু মানে নতুন নেউরু তাহ।
ট্রু।
ট্রু, অ্যান্সারটা ট্রু হবে। কারণ দেখেন ই সারামন এই মানুষটা ইয়কসা ছ্যাক, ইয়কসা মানে হচ্ছে হিস্ট্রি, স্যাক মানে বই, হিস্ট্রি বই থেকে স্যারো নতুন নেয়ং কন্টেন্ট ভেওয়াত্তা শিখেছে, নতুন জিনিস শিখেছে। আমরা পড়লাম না একটু আগে যে ও হচ্ছে মিউজিয়াম থেকে আসার পর একটা বই খুঁজে বের করেছে, করে ওদের হিস্ট্রি নিয়ে পড়েছে এবং কোরিয়ান মানুষদের সম্পর্কে আরো একটু ভালো বুঝতে শিখেছে। তার মানে কি এটার সাথে একদম মিলে যাচ্ছে, তার মানে অ্যান্সারটা ট্রু হবে।
জি।
ঠিক আছে, এইভাবে আমরা একটু সময় নিয়ে বুঝে বুঝে অ্যান্সার দিব। আর আবারও বলছি, ওয়ার্ড মিনিং গুলো খুব ভালোভাবে পড়েন। ওয়ার্ড মিনিং না জানলে ধরতে পারবেন না যে কি আসতেছে। অনেক ট্রিপস ট্রিক্স জানার পরেও ওয়ার্ড মিনিং জানা না থাকলে ভাববেন যে আপনার সম্বলই নাই, আপনার মেইন জিনিসটাই নাই। এই জন্য সুন্দর করে ওয়ার্ড মিনিং গুলো পড়েন। আচ্ছা।